আমরা যাচ্ছি আজকে সোনাপুর খেলা দেখতে। আমাদের গাড়ি চালাচ্ছে সবুজ। 9 ওভার শেষে দলীয় রান 139। লাস্ট ওভারে খেলা চলছে, ব্যাটিং আছে দুহার। লাস্ট ওভারে প্রথম বল
এ মার বলে গে মার।
উপরে উঠেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং আউট।
ওই যাবার ওই সেরা।
পরের বল, বল স্টাম্প উড়িয়ে দিল। পরের বল এবং আউট। অসাধারণ একটি ক্যাচ।
সুন্দর লো একটা গেছে।
3 বলে 3টি উইকেট নিয়েছে। পরের বল,
এ পারলো
ও রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু একটি রান।
আমরা শত লোক কাম হইব না ভাই।
ফ্রি হিট বল এবং আরেকটি 4।
96 আছিল।
96 ছিল। এই চারের সাথে সাথে তার 100, 100।
কপাল খারাপ।
এই ইনিংসের লাস্ট বল,
তার ভাই তো
অসাধারণ শট এবং ছক্কা। এরই সাথে সাথে 10 ওভারে মোট সংগ্রহ হলো কত ভাই? 10 ওভারে 146 রান, 147-এর টার্গেট। ডালিকান্দির ব্যাটিং নামছে। ছক্কা, ম্যাচের দ্বিতীয় বলে 6। ব্যাটিংয়ে ডালিকান্দি।
কোথায় একলা 17 নাম্বার।
147 রানের টার্গেটে ব্যাটিং করছে 10 ওভারে।
নাতুন ভাই।
উপরে উঠেছে, দেখা যাক কি হয়। ও ক্যাচ মিস।
না না, ওটার নাম তো ইব্রাহিম।
গ্রিপ হওয়ার কথা ভালো।
পরের বল
বাবারে লাগছে রে।
পাও ফাটাই দিচ্ছে প্লেয়ারের। ব্যাটিং এর তুরা কাপে। এত দূরে লাগালেন কে ভাই? ব্যাটিং ধরে গেছে মেয়ে। উপরে উঠেছে, ক্যাচ মিস।
বাই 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 দিয়েছে।
এক ওভারে 30 হয়ে গেল।
না
অসাধারণ শট এবং ছক্কা,
উইকেট যায় নাই,
পাইলো না
উইকেট যায় নাই ভাই, ওটা ক্যাচ মিস হইছে।
বিশাল ছয়।
হ্যাঁ
পরের বল আবার ছক্কা, বিশাল ছয়।
ওই যে কি বারবার আইছে হইলো কি জানি বিশ্বাস
টানা 2 বলে 2টি বাউন্ডারি।
আমাকে একটা যে খেলা রাখছে
2 ওভার শেষে দলীয় রান 23।
জিহাদুল ভাই সুন্দর মাঠে
3 ওভারে খেলা চলছে।
পাই নিছে
সুন্দর একটি ইয়র্কার বল,
আজকে না, সকালে সকালে
না। এই রে
ক্যাচ মিস, দারুণ একটি বল ছিল, দারুণ একটি ক্যাচ।
ও ম্যাচ মিস
পরের বল
ওর লাগাবারে কারণ সবটি করস খেলতেছে,
অসাধারণ শট, ছক্কা।
ওর ইয়ে সব
পরের বল ইয়র্কার ছিল, একদম পায়ে লাগাই দিছে।
পাই নিছে একেবারে পায়ের মধ্যে লাগছে। কালকে কি
3 ওভার শেষে দক্ষিণ ঢালিকান্দির সংগ্রহ 32।
ড্যামেজ।
ও ছক্কা, দারুণ ছয়,
এই কিন্তু তো লাখ
যাচ্ছে সকালে আমার গাড়ি কোনো কাম করছে না, কি করছি
অসাধারণ শট এবং ছক্কা।
এই ই করছে আমার তো দারুণ ঠিক আছে।
ভাই
পরের বল করার জন্য প্রস্তুত বলার,
ছক্কা ছক্কা
ডালাই ডালাই দিয়ে দিচ্ছে, ডালাইয়ের পোলাবান।
ছক্কা গ্যাপ জায়গায় করছে।
ঢালিকান্দির 6 ওভারে 101 রানের দরকার। হোয়াইট বল না, কোনো হোয়াইট দেয়নি।
হয় 36 বলে
ওরা 4-4।
পরে
দেখুন বল করলো।
ও ছক্কা,
আরে যেহেতু আপনার বাইরে
বাবা যাও বাবা যাও আও গাইছে দাদা ওই তো
আবারও ছক্কা,
শেষে দাগে দিছে
বিশাল ছয়,
যায় বলতেছে।
আলাইন মেরে কালকে পাম না আমরা।
আবারও ছয়,
উইকেট না হলে
অনেক।
30 ম্যাচ কোন যায় জানো?
ও ছক্কা, বিশাল ছয়, তুলে মেরেছিলেন কিন্তু 4, গ্যাপ শট, টানা 2 বলে 2টি বাউন্ডারি।
আরে গ্যাপ জায়গা রে, খালি জায়গা দিয়ে
ব্যাটিং এ ঢালিকান্দি। পরের বল ক্যাচ উঠেছিল কিন্তু মিস,
ওই রে গেছে, ফিল্ডিং তো হয়ে গেছিল।
সিঙ্গেল একটি রান, রান 86।
ওরা তো ভুল করছে, বিষ্ণু খেলে অফে মারে।
পরের বল
কি রে কি বল করে
ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং আউট।
সাব্বাস
প্রথম উইকেটের পতন, 7 ওভারের মাথায় 86 রানে।
ওরা ভুল করছে কি জানা নেই, বিষ্ণু খেলে অফে মারে তো আপনার গোগা তো না, সব দিক দিয়ে বুঝতে হইব
পরের বল, ব্যাটিং প্রস্তুত এবং ছক্কা, না ক্যাচ বোঝা যাচ্ছে না, ছক্কা।
না।
ফিল্ডারের পিছনে জায়গা ছিল না, তো পিছনে জায়গা
ব্যাটিং প্রস্তুত পরের বল মোকাবেলা করার জন্য।
না প্লেয়ারে কই না 6 হইছে 6 হইছে আপনি জানলাম কি লিগে?
ইয়ে
ও Catch miss.
হাতের নিচ দিয়ে গেল,
পরের বল সিঙ্গেল আর একটি রান।
8 হইল 4 বেলা
বলে ষোলোটাতে লিখিত
শুনলাম আর
মানানোর ব্যাপার আছে না।
অসাধারণ ছক্কা।
8 6 14 আর এক লাগে ওভারে, আর এক লাগে।
18 বলে 51 রানের দরকার।
Dot ball,
dot ball, উল্টি কিন্তু শুরু হয়ে গয়া। 17 বলে 51, উপরে উঠেছে, দেখা যাক কি হয়, এবং আউট।
catch catch yes out. 16 বলে 51 এবার বল একটা ডট গেছে।
হেলিকপ্টার শট ট্রাই করছি,
পরের বল
ওই 6 ঘরে দিছে রে।
ছক্কা,
58 6 গেল 6 থাকলো 45।
আর একটি 6।
এক রান বেশি হইব না।
আবার 3 6 দুইটা আর দুইটা 6 বলে তেন
বলে দুই বলে 6 1 6।
এই স্টাম্প গেছে, স্টাম্প গেছে।
ও বল ইয়র্কার ছিল, অসাধারণ একটি বল।
14 বলে এবার, এবার 14 বলে 45। হয়নি দেখে দেখ।
ওরা হ্যাটট্রিক করে আলে তো কিছু করার আছে।
14 বলে 45 রানের দরকার ঢালিকান্দির, কিন্তু সিঙ্গেল একটি রান।
আরে না, হ্যাঁ 13 বলে, 13 বলে
তো মারছিল
ওর হাতে স্টোক
48 রানে ব্যাটিং
44 লাগে,
আয় পড়ছে না, ওই তো খেলতে খেলতে হয়ে গেছে গা।
করছে ব্যাটসম্যান।
সেট ব্যাটসম্যান আর স্টিক দেওয়ার চিন্তা ভাবনা
13 বলে 44।
পরের বল
6
অসাধারণ শট এবং তার সাথে সাথে তার 50, ব্যক্তিগত 50 রান।
6 গেলে থাকবো কত? 38। 2 ওভার 38 এবার।
বোলিং এ টিপু সুলতান, 2 ওভারে 38 রানের দরকার। 12 বলে প্রথম বলে ছক্কা, আকাশের উপরে মেরেছে, বিশাল 6 টিপু সুলতানের বলে।
ছক্কা আমার দিছে রে,
কি পোলা উইকেট যায় নাই।
পরের বল দরকার,
ছক্কা।
আবারও 6, অসাধারণ শট।
হ্যাঁ, 36 থেকে 6 গেল 25। ওই ওই
দেখবেন যে কেউ বল পায় না কই যায়।
পরের বল 1 রান।
24 9 বলে।
9 বলে 24 রানের দরকার। খেলা জমে ক্ষীর। পরের বল তুলে মেরেছে এবং ফোর নাকি বোঝা যাচ্ছে না।
ওই নাই ওই নাই ওই নাই ওই নাই, এলো এই 6টা, ওই দেখেন, ওই দেখেন দেখেন আম্পায়ার দেখেন কি করে আম্পায়ার।
4 আর 6 না ঝামেলা লেগে গেছে, 4 না 6।
হ্যাঁ দেখাইতেছে ওরে ওরে 6 চেঞ্জ করে কিনা এটা দেখি।
তো জানা হইতাছে
8 বলে 20 রানের দরকার। ডট বল,
শাবাশ টিপু।
ছক্কা,
15 রান লাগে, 14 রান লাগে, 6 বলে 14।
6 বলে 14 রানের দরকার, 6 বলে 14 রানের দরকার।
দেই অনেক
মাত্র দুটি বলের খেলা, দেখা যাক কি হয়।
কাট খেলছে রে।
কাট করেছেন, 1 রান, একটি রান।
সাবাস।
5 বলে 13 লাগে, 5 বলে 13 রানের দরকার।
সাইলেন্ট।
অসাধারণ শট এবং ছক্কা। এরই সাথে ঢালিকান্দি জিতা জিতা ভাব। 4 বলে 7 রানের দরকার। হোয়াইট বল মনে হয়, হ্যাঁ হোয়াইট, 6 রান। 4 বলে 6, 4 বলে 6 রানের দরকার।
আউট।
উপরে উঠেছে, দেখা যাক কি হয়, এবং আউট।
3 বলে 6 এবার এক বল কমছে।
3 বলে 6, 3 বলে 6 রানের দরকার।
জার্সি দি সেম ওইটা ওইটা।
প্রত্যেকটা বলে 2টি করে রান লাগবে। পরের বল ডট বল, 2 বলে 6 রান। দেখা যাক কি হয়, 2 বলে 6 রানের দরকার। বল গো, 4 না 6, বুঝতেছেন আমরা এখন ছক্কা। এর সাথে সাথে এক বল থাকতে জিতে গেল ঢালিকান্দি। জয়পাড়া হেরে গেল। জয়পাড়া না কি জানি ভাই যার নাম, দোহার, দোহার জিতলো তো ঢালিকান্দি।
মুরাদ ভাই,
এর সাথে সাথে খেলা শেষ, ঢালিকান্দি উইন।